Where are they? তারা কোথায়? এই হারামজাদারা যে লাখ লাখ মিছিল করতো, এরা কোথায়? এখন আমি যদি আপনাকে যে মুক্তিযুদ্ধ বললেই যদি পিছনের ছবিটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাইসা উঠে, আমি কি করতে পারি? মুক্তিযুদ্ধ বললেই যদি যোদ্ধার খাতায় জেনারেল জিয়ার নামটা মেজর জিয়া বাইসা উঠে, আমি কি করতে পারি? মুক্তিযুদ্ধ বললেই যদি মুজিবনগর সরকারের তাজউদ্দিন নজরুলের চেহারা বাইসা, সৈয়দ নজরুলের চেহারা, আমি কি করতে পারি? এটা তো ইতিহাসের সত্য। আমি যে কথাটা আপনাকে বল, 5 তারিখের উত্তরটা আমি দিব না, এই কারণে দিব না। আমি জিজ্ঞাসা করবো যারা গত 15-16 বছর তার মেয়েকে ব্যবহার করে, অথবা তার মেয়ে ব্যবহৃত, অথবা তার মেয়ের নেতৃত্বে এই দেশটাকে যারা লুট করে, আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ ফুলে বট গাছ হয়েছে, ওইসব আমি খুব বাজে ভাষায় বলি। আমি তো আর আমি আমার ভাইয়ের মতো না, ভাই তো অক্সফোর্ডে লেখাপড়া করছে, আমি তো আর অক্সফোর্ডে, আমি তো বট গাছের নিচে লেখাপড়া করি। তো এই হারামজাদারা কোথায় যারা বঙ্গবন্ধুর জন্য জীবন দিব? এমনকি বড় ব্যবসায়ী শাহ আলম সুবহান, তার ছেলেরাও বলছে জীবনে তো আপনার সাথে আছি, মৃত্যুতেও আপনার সাথে থাকবো। আমি শুনছি কান দিয়ে। Where are they? তারা কোথায়? এই হারামজাদারা যে লাখ লাখ মিছিল করতো, এরা কোথায়? তামিলনাড়ুর একজন সাধারণ চিত্রনায়িকা ছিল, দুইবার তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে, জয়ললিতা। তার মৃত্যুর পরে যদি 134 জন লোক আত্মহত্যা করতে পারে, তাহলে বঙ্গবন্ধুর মাথার উপরে স্ট্যাচুর উপরে প্রস্রাব করে তার বাড়ি পুরায় দেয়। আমি এটা বলতে হবে কেন? তারা কোথায়? একটা লোক জীবন দেখ, একটা, অনলি ওয়ান। ইতিহাস তো যা করার করবে, আমি এটা বলতে পারি। ইতিহাস কি করবে এই ব্যাপারটা বলতে পারি। আমি এইখানে বলছি, ঠিক আছে, হাসিনা বাজে বক্তৃতা করছে বঙ্গবন্ধু বাড়িতে। আমি একসময় বলছি না যে শেখ মুজিবুর রহমান খুব খারাপ মানুষ ছিল, আপনারা যে শূন্য থাকেন। কারণ 66 সনে সে 6 দফা দিয়া এই দেশে কইছে যে আমি শোষিত হচ্ছি, আমি বাঙালি শোষিত হচ্ছে। সে কত খারাপ কাজ করছে 6 দফা দিয়া। এই 66 সনে 6 দফা দিয়া সে স্লোগান শিখাইছে, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। অথচ আমাদের কত সুন্দর স্বাদের পাকিস্তান ছিল, আদমজিরা আমাদের দেশের মালিক ছিল, ইস্পাহানিরা আমাদের দেশে আসতো। এখন এই 75 বছর পরে দেখতাম আদমজির নাতি গাড়ি দৌড়ায় যাইতেছে, রোলস রয়েস গাড়ি, আমি হাততালি দিতাম। এই বেটা এই খারাপ কাজটা করছে। আরো কত পাঞ্জাবি ছেলেরা, সুন্দর সুন্দর ছেলেরা এসে আমাদের বোনদেরকে বিয়া করলে কত সুন্দর বাগনা বাগনি হইতো। এই খুব খারাপ কাজ করছে শেখ মুজিবুর রহমান, তার বাড়ি পুড়িয়ে দেওয়াই দরকার। কিন্তু আমি জিজ্ঞাসা করি, শ্রেষ্ঠ তাদের স্কাল্পচার ভাঙ্গা হলো কেন? বাংলাদেশে 7 জন বীর শ্রেষ্ঠ, কি বলবো, কাকে বলবো? আমি কি আর্মিকে জিজ্ঞাসা করব? আমি কি জেনারেল ওয়াকারুজ্জামানকে জিজ্ঞাসা করব? নাহলে কোন বেটা বাংলাদেশের বাঙালির ছেলে পাকিস্তানের জেনারেল হয়েছিল? কে লেফটেন্যান্ট জেনারেল হয়েছিল? এম.এ.জি উসমানের মতো একজন প্রতিভাবান সামরিক অফিসার, যাকে জেনারেল মন্টগোমারি বলছিল যে this boy once he will be the general of India, ভারত ভেঙে পাকিস্তান এসে কর্নেল হয়ে রিটায়ার করতে হয়েছে। সেই যে আর্মির জেনারেলরা বসে আছে, হাজার হাজার general, lieutenant general, major general, brigadier general, তারা কেন দেখে না যে ঠিক আছে শেখ মুজিবের বাড়ি ভাঙ্গিয়ে দেয়, কিন্তু এইসব ভাঙ্গিয়ে দেয় কেন? 7 জন বীর শ্রেষ্ঠ ভাঙ্গিয়ে দেয় কেন? স্কাল্পচার ভাঙ্গিয়ে দেয় কেন? ওই সুনামগঞ্জের হাওরে কৃষকের সুন্দর ছবি, টাঙ্গুয়ার হাওরে মানুষ যায়, ওই গাছের নিশা বসে বিশ্রাম নেয়, সুন্দর ছবি দেখে কৃষকের কাস্তে হাতে ধান কাটছে মাতলা মাথায়, সেই ছবি ভেঙে দেয় কেন? কেউ কি কোনোদিন জিজ্ঞাসা করছে? আমি আজকে পড়ছি পত্রিকায়। তাইলে এটা শেখ মুজিবের বাড়ি পোড়ানো, তার ছবি ভাঙার প্রশ্ন না, এটা হলো মুক্তিযুদ্ধকে পোড়ায় দেওয়ার ব্যাপার। যে মুক্তিযুদ্ধ আমার মা, বাংলাদেশের মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ। আমি বারবার কথাটা বলতে যে কেউ না বুঝে আমার, কারণ মুক্তিযুদ্ধ করছিলাম বলে এর পেট ছিঁড়েই বাংলাদেশটার জন্ম হয়েছিল, না হলে এটার নাম ছিল পাকিস্তান। কাজে যারা মাকে স্বীকার করে না, যে মায়ের ঘরে জন্ম নিচ্ছে তাকে স্বীকার করে না, তাদেরকে আমি কি বলবো? মুক্তিযুদ্ধের পেট ছেড়ে যদি বাংলাদেশ হয়ে থাকে, মুক্তিযুদ্ধ স্বীকার করে না, বাংলাদেশকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হন কেন? বাংলাদেশের উপদেষ্টা হন কেন? আমি মনে করি বাংলাদেশ এখন এমন একটা জায়গায় দাঁড়াইছে, এমন একটা জায়গায় দাঁড়াইছে, আর যদি বেশি দিন যায়, জনগণ যদি শুধু দেখবে তা না, জনগণ একসময় রাজপথে নামবে। আমি বললাম, কারণ বাংলাদেশের সবচেয়ে প্রিয় নাম হলো মুক্তিযুদ্ধ। যে যত কথাই বলুক, মানুষ সুপ্ত থাকে, কারণ বাঙালিরা যখন ঘুমায় তখন কুম্ভকর্ণের মতো ঘুমায়, কিন্তু যখন জেগে উঠে তখন 100 সিডাক্সিন খায়ও ঘুম পাড়ানো যায় না, তার আশা পূর্ণ না করে। মুক্তিযুদ্ধটাকে যেভাবে অপমান করা হইল, আমি তার ব্যাপারে বলতে চাই যে আজকের এই বাংলাদেশ জানি না কোথায় যাবে, তবে এটার একটা ঐতিহাসিক একটা কি বলবো কালমিনেশন বিচার হবে, ঐতিহাসিক একটা পরিণতি হবে, যে পরিণতির কারণে বাংলাদেশ যাবে না, বাংলাদেশ থাকবে। কিন্তু যারা আজকে মনে করতেছে যে এটাকে পাকিস্তান বানায় ফেলবে, আজকে যারা মনে করতেছে এটাকে আফগানিস্তান ইরাক বানায় ফেলবে, আমি কথাগুলো সবসময় বলি, বা আজকে যারা মনে করতেছে যে এটাকে ইজ এর রাজত্ব বানায় ফেলবে, এত সোজা না, মানুষ কিন্তু দাঁড়াবে। এবং দাঁড়ায়, আর যদি আমরা না দাঁড়াই তাহলে বুঝতে হবে ওই যে সপ্তকোটির সন্তানের হেমুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করনি, এটা বুঝতে হবে, এটা প্রতিষ্ঠিত হয়ে যাবে। এটা আমরা প্রতিষ্ঠিত হতে দিতে পারি না। আমরা যে মানুষ, আমরা যে বাঙালি জাতি বা বাংলাদেশের মানুষ, যে আমরা মানুষ যুদ্ধ করে একটা দেশ ছিলাম, আমাদের যে চোখের স্বপ্ন ছিল, আমরা যে দিনের পর দিন মাসের পর মাস আমরা ট্রেনিং দিয়েছিলাম, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে আমরা বাংকারে থেকে যুদ্ধ করেছিলাম, স্বপ্ন ছিল দেশ যদি স্বাধীন হয় গণতন্ত্র আসবে, মানুষের পেটের ভাত পরনের কাপড় আসবে। স্বপ্নে দেখেছিলাম মানুষের মধ্যে একটা ধর্মনিরপেক্ষতা অসাম্প্রদায়িক শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসে কোনো জন, কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মা। এই দেশটা আসবে, আন্তর্জাতিকভাবে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে পারবো সারা পৃথিবীব্যাপী। সেই স্বপ্নটা আপাতত যদিও বাধাপ্রাপ্ত হয়েছে না, শুধু সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু বাঙালির সুসন্তান যারা, বাংলাদেশের সুসন্তান যারা আগামী প্রজন্ম, বাঁচতে হলে আমাদেরকে সেই স্বপ্ন নিয়েই বাঁচতে হবে এবং সেই স্বপ্ন বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদেরকে বাঁচতে হবে। এবং আমি এটা বিশ্বাসী, যদিও আমি পৃথিবী থেকে চলে যাব, কিন্তু যতদিন দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল, তারপরে হব ইতিহাস।
অনেক ধন্যবাদ ডক্টর রেজা কিবরিয়া। একই প্রশ্ন আপনার জন্য আমার।
সমস্যা হলো যে মুক্তিযুদ্ধের চেতনা বলে এটা একটা লাইসেন্স টু কিল তারা ব্যবহার করেছে আওয়ামী লীগ। যে মুক্তিযুদ্ধের নামে খুন করলে এটার কোনো জবাবদিহিতা নেই। মুক্তিযুদ্ধের ব্যাপারে আমরা যে আমাদের যে চেতনার কথা বলে দেশ থেকে টাকা পয়সা নিয়ে তারা পাচার করবে, এটাও নিশ্চিন্ত মনে করেছে। সো এই হিপোক্রেসির জন্যে মুক্তিযুদ্ধের চেতনার উপরে একটা আঘাত এসেছে। এবং শেখ মুজিব এবং শেখ হাসিনা দুইজনই কিন্তু গণতন্ত্রকে ধ্বংস করেছে। যেই সিঁড়ি দিয়ে তারা একখানে উঠেছে, সেই সিঁড়িটা দুইজনই কিন্তু পুড়িয়ে দিয়েছে। গণতন্ত্রের একটা সুষ্ঠু নির্বাচনের সিঁড়ি দ্বারা যে কোনো পার্টি ক্ষমতায় যেতে পারে, কিন্তু তারা ক্ষমতায় গিয়ে সেটা ধ্বংস করেছে। সো ইতিহাসে দুইবার তারা গণতন্ত্র ধ্বংস করেছে। একটা করেছে শেখ মুজিব ওই বাকশাল, আর শেখ হাসিনা 2018 থেকে 2014 থেকে যে ধরনের নির্বাচন করেছেন, এগুলো একটু ফ্রড, সবাই জানে। সো এই খুনি মহিলা শুধু তার বাবার রেপুটেশন ডুবায়নি, তার পরিবারের রেপুটেশন তো নাই, কিন্তু এই পুরো মুক্তিযুদ্ধের চেতনার উপরে একটা কালো দাগ ফেলে উনি চলে গেলেন। এটার জন্য তাকে একটা শাস্তি দিতেই হবে। এই খুনি মহিলার শাস্তি কিভাবে হবে আমি জানি না, কিন্তু যেই মানুষ তাদের ছেলে মেয়েদেরকে হারিয়েছে আন্দোলনে, যতদূর আমি জানি হাজার খানেক ছেলে মেয়ে মারা গেছে পুলিশের গুলিতে শেখ হাসিনার আদেশে, সেই মানুষগুলি কোনো শান্তি হবে না যতদিন এই মহিলার শাস্তি না হয় বাংলাদেশের মাটিতে। এবং এটা করাটা এই সরকারের জন্য খুব জরুরি একটা কাজ ছিল। এই ব্যাপারে তাদের কতদূর তারা কাজ করতে পেরেছে, আমরা এই ব্যাপারে কোনো ব্রিফিং দেখিনি। তারা মাঝে মাঝে তারা রিকোয়েস্ট করে ইন্ডিয়ার কাছে, কিন্তু এই রিকোয়েস্টে হবে না, আরো শক্তিশালী পদক্ষেপ নিতে হবে। আমি জানি না তারা কি করতে পারে, কিন্তু জনগণ এটাতে সন্তুষ্ট না। তারা তাদের টাকা পয়সা সম্পদ এগুলো বাজেয়াপ্ত করা দরকার, এগুলো পুড়িয়ে দেওয়ার তো কোনো দরকার নাই, এগুলো রাষ্ট্রীয় ভান্ডারে এগুলোতে নিয়ে নেওয়া উচিত। এই যে এখানে যে একটা বাড়ি পুড়ালো গাজীপুরে, এটা সরকারের, এটা বাজেয়াপ্ত করে নিয়ে যাওয়া উচিত ছিল, এটা সরকারের সম্পত্তি হয়ে যাওয়া উচিত ছিল এতদিনে। তো ওই বাড়িটা লুট করা, পুড়িয়ে দেওয়াটার কোনো মানে হয় না। এই ধরনের কাজ সাধারণ মানুষও পছন্দ করে না, দেশের মানুষও এটা সহ্য করবে না। সো মুক্তিযুদ্ধের চেতনা জিনিসটা এটা খুব মানে এটা ব্যবহার করা হয়েছে এবং